একটা সফটওয়্যার কোম্পানির সফটওয়্যার সেলসের রিপোর্ট এখানে আছে। এখানে হলো কোন দেশে কোন কান্ট্রিতে কোন মান্থে কত কত কপি এখানে সেল করা হয়েছে সেটার একটা রিপোর্ট এখানে টোটাল দেখতে পাচ্ছেন, যেটার আমি একটা চার্ট প্লট তৈরি করব। তো সেটা করতে গেলে আমি ইনসার্টে যে আমি কি টাইপের চার্ট আমি নিতে চাই সেটা সিলেক্ট করতে হবে। তার আগে আমাকে যেটা করতে হবে, আমি কোন এরিয়াটুকু নিয়ে আমি চার্টটা তৈরি করব সেটা আমাকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে পুরোটা এইভাবে সিলেক্ট করলাম। শুধু ডেটাটা আমি নিব এবং রো কলাম যতটুকু আমার আসবে সেটুকু আমি নিব। নেয়ার পরে এবার আমি কলাম যদি দিয়ে আমি কি টাইপের কলামের চার্ট তৈরি করতে চাচ্ছি সেটা আমি দিব। তো এখানে আমি যদি এটা দেই তাহলে দেখেন যে এখানে চার্টটা তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা আলাদাভাবে এভাবে তৈরি হয়েছে। এবং এখানে দেখেন বাম দিকে যে তিনটা জিনিস এখানে দেখাচ্ছে, একটা হলো যে যেটা ব্লু যেটা দেখাচ্ছে এটা হলো ডাটা সেকশন। এরপরে এখানে একটা দেখাচ্ছে গ্রিন, এই গ্রিনটা হলো এইখানের এই ডান দিকে যে সেকশন এটা টাইপ। আর এখানে আরেকটা পিঙ্ক কালার দেখাচ্ছে, এই পিঙ্ক কালার যেটা সেটা হলো নিচের যে সেকশন সেটা। এখন আমি যদি এমন হয় যে আমি তো টোটালটা সিলেক্ট করেছি, কিন্তু আমার যদি এমন হয় যে আমার এতগুলো ডাটা দরকার নাই, আমি শুধু জানুয়ারি মান্থেরটা আমি শুধু চাই, সেক্ষেত্রে আমি এই যে কোনায় যে ডট দেখতে পাচ্ছেন এটার উপরে নিয়ে এটার উপর প্রেস করে ধরে আমি যদি ড্র্যাগ করে কমিয়ে দিই, দেখেন যে লাইভ এটা প্রিভিউ শো করবে, এটা চেঞ্জ হয়ে যাবে। অথবা আমি যদি জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুটো নিতে চাই, তো এইভাবে এটা চেঞ্জ হয়ে যাবে। এরপর দেখেন যে এইখানে এই যে ব্রাজিলের এখানে দুইটাই একেবারে লো। যেমন আমি যদি ব্রাজিলে যাই, দেখেন যে এখানে সেলস 23, অনলি 23 কপি সেল হয়েছে। আমি যদি এই ভ্যালুটা এখানে চেঞ্জ করি দিয়ে আমি এন্টার দিই, তাহলে দেখেন যে এখানে কিন্তু এটা চেঞ্জটা লাইভ, মানে আমি এখান থেকে চেঞ্জ করলে চার্টের ভিতরে অটোমেটিকলি এটা এখান থেকে চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জটা হলো লাইভ এবং আপনি এখান থেকে যেটা চেঞ্জ করবো অটোমেটিকলি আপনার এখানে চার্টের ভিতরে অটোমেটিকলি এটা চেঞ্জ হবে। এরপরে চার্ট টুলের জন্য তিনটা সেকশন ওপেন হয়েছে, ডিজাইন, লেআউট, ফরম্যাট। এইটা হলো আপনি চার্টটাকে কিভাবে মডিফাই করবেন সেই জিনিসগুলো আসবে, এটা আমি নেক্সট লেসনে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আমি যদি এটা পুরোটা আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি যদি F11 press করি, F11 press করলে দেখেন যে সে আমাকে ডিরেক্টলি একদম একটা চার্ট তৈরি করে দিয়েছে এবং সেটা কিন্তু নতুন একটা ওয়ার্ক শিটে। এটা সুবিধা হলো যে এটা আমি খুব সহজে দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি, এবং আপনি চাইলে এখান থেকে এগুলো মডিফাই করতে পারবেন। বাট মডিফাই আপনি কিভাবে করবেন সেই জিনিসগুলা সামনে আসবে। এই তিনটা আমি নেক্সট লেসন আমি আপনাদেরকে এগুলো নিয়ে কথা বলবো আপনাদের সাথে।